দু পিস চিকেন, 200 গ্রামের চিকেন আছে, দু পিস ডিম আছে, দু পিস আলু আছে। যত খুশি খেতে পারে রাইস।
যত খুশি খেতে পারবে, একজন বসে যত খুশি খেতে পারবে, আনলিমিটেড রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আলুটা কি সাথে দেওয়া হয় না সেটা দেওয়া হয় না? আলুও দেওয়া হয়।
আলু চেলে দিয়ে দিই।
আচ্ছা, এ দাঁড়া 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 দাঁড়া, আমার একটা ফোন এসেছে, ফোনটা তুলে নি। হ্যাঁ বল। হ্যাঁ কি বলছিস? আমি সোদপুরেই তো আছি। হ্যাঁ, 150 টাকা দুটো চিকেন, তাও আবার 200 গ্রামের। কি বলছিস? না না না, ভুলভাল কিছু বলছিস। ঠিক আছে, আমি যাচ্ছি, গিয়ে দেখছি। তো এক্ষুনি একটা বন্ধু ফোন করে বললো, আমি যেহেতু সোদপুরে এসেছি, ও বলছে কি 150 টাকা নাকি দু পিস চিকেন দিয়ে, দু পিস ডিম দিয়ে, আলু দিয়ে নাকি 150 টাকায় Chicken biryani পাওয়া যাচ্ছে, তাও আবার সোদপুরের বুকে। ব্যারাকপুরে আমরা জানি বিরিয়ানির জন্য বিখ্যাত, মধ্যমগ্রাম বিরিয়ানির জন্য প্রচুর উঠছে, তো সোদপুরেও পাওয়া যাচ্ছে, এটা প্রথম শুনলাম। তো ফোন করে আমাকে বললো যেরকম পাওয়া যাচ্ছে, আমি আগে যাই, যদি না পাই বিরিয়ানিটা, যদি আবার শেষ হয়ে যায়, নাকি প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর মানে প্রচুর ভিড় হচ্ছে। তো আগে যাই, গিয়ে কথা বলি, দেখি আদৌ যদি আমার ভাগ্যে জুটবে কিনা। যদি পাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আসো তোমরা পিছনে ফলো করতে করতে, আমি তাড়াতাড়ি গেলাম কিন্তু। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি Quality biriyani. দেখো যে সত্যি বিরিয়ানিটার কথা বলছিলাম, এখনো আছে, প্রচুর হাড়ি সেল হচ্ছে। আসো ভিতরে গিয়ে কথা বলি দাদার সাথে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছো তো? আমরা সবাই ভালো আছি, গরমও পড়ছে, কষ্ট হচ্ছে। দাদা দোকানের টাইমটা একটু বলো।
দোকান আমাদের বিরিয়ানি মোটামুটি রেডি হয়ে যায় 12:30, 12:30 থেকে 12:30 মোটামুটি 10টা, 10:30, 11টা এরকম অবধি চলে।
12:30। আর থাকে কটা বন্ধ? 10টা, 10:30। আচ্ছা, কি কি আইটেমের বিরিয়ানি এখানে পাওয়া যায়?
চিকেন, মটন, আলু, ডিম এগুলো তো আছেই, সাথে স্পেশাল কিছু প্যাকও আছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা
স্পেশাল প্যাক বলতে এই কন্টেনারে যায় আমাদের স্পেশাল Chicken biryani, 200 গ্রামের চিকেন 2 পিস করে যায়, দিয়ে আলাদা করে ডিম যায় দুটো, দিয়ে 150 টাকা, 150 টাকা
আচ্ছা আচ্ছা, 150 টাকা। আচ্ছা, যেটা আমি শুনছি মানে সবার কাছে চলন্ত, যেটা 200 গ্রামের চিকেন যাচ্ছে দু পিস, আর ডিম যাচ্ছে দু পিস, তার সাথে আলু, আর 150 টাকায় কি করে সম্ভব?
2 পিস, আলু যাচ্ছে 2 পিস।
এটা একটু বলো তো। 150 টাকায় যেখানে মোটামুটি দাদা বৌদির মতো জায়গায় 300 টাকা 350 টাকার উপরে চলে যায়, সেখানে 150 টাকায় কি করে সম্ভব? কি করে পারছো?
দেখো আমাদের মোটো হচ্ছে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো জিনিস খাওয়া, ঠিক আছে?
আচ্ছা, নিজেদের চিকেনের দোকান আছে?
রিজনেবল প্রাইসে ভালো জিনিস খাওয়ানো, প্লাস আমাদের নিজেদের চিকেনের দোকান আছে, নিজেদের চিকেন দোকান।
আচ্ছা, তো মানে নিজেদের,
এখানে তুমি কেয়ার মোড়ে দাঁড়িয়ে আছো, এখানে সামনে মোড়ে আছে একটা, প্লাস আরো 5টা দোকান আছে আমাদের মুড়াগাছায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঘোলা নতুন রাস্তার মুখে একটা আছে, মুড়াগাছায় দুটো আছে প্রপার মুড়াগাছায়, ওখান থেকে একটু এগিয়ে গিয়ে জলিল মোড় আছে, ওইখানে একটা আছে, বোট ঘরে একটা আছে।
তা সেখানে কি শুধু চিকেনই সেল হয় নাকি বিরিয়ানিও সেল হয়?
চিকেন না, ওখানে শুধু Chicken biryani আপাতত শুধু এটাই।
শুধু chicken.
চিকেনের
মানে কাটা চিকেনের কেমন দাম, গোটা চিকেনের কেমন দাম?
প্রাইস তো রোজই চেঞ্জ হয়।
আচ্ছা, মোটামুটি ধরো আজকের রেটটাই বলো।
মোটামুটি আজকে রোববার সানডে রেট হাই, তাও 180 টাকা
180 টাকা হাই, যেখানে 250 টাকা 240 টাকার কাছাকাছি চিকেন।
হাই, 180 টাকা হাই এবং বড় মুরগি
কিন্তু সবাই এমনি দৌড়ে দৌড়ে চলে আসবে চিকেন নেওয়ার জন্য।
আসে তো,
আর বিরিয়ানি তো তুমি দিয়ে পারবে না, সবাই তো রান্না বান্না বন্ধ করে দিয়ে দৌড়ে চলে আসবে বিরিয়ানি খাওয়ার জন্য। দিয়ে পারবে তো?
আসে অবশ্যই পারবো, তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, সবাই সব যদি থাকে অবশ্যই পারবো
দর্শকদের বলা, শুনছো দাদা কিন্তু বলছে সবাই রান্না বান্না বন্ধ করে ছুটে চলে আসবে দাদার কাছে শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার জন্য।
একদম।
150 টাকায় দেখো এখানে লেখাও আছে, প্রাইস লিস্টও দিয়ে দিয়েছে কি কি পাওয়া যায়। দেখো দু পিস চিকেন, 200 গ্রামের চিকেন আছে, দু পিস ডিম আছে, দু পিস আলু আছে, 150 টাকা।
ডিমটা কিন্তু আলাদা দেওয়া হয়, কন্টেনারের মধ্যে দিই না আমরা, ডিমটা আলাদা দিই।
আচ্ছা, আলাদা প্রোডাক্ট, মানে ওখানে রাইসটা আরো বেশি যায়।
হ্যাঁ, রাইসটা যাতে বেশি যায়, রাইসটা যাতে সাফিসিয়েন্ট থাকে, তার জন্য শুধু দুটো চিকেন, আলু আর রাইস থাকে এই কন্টেনারে, ডিমটা আলাদা দিই।
আচ্ছা আচ্ছা, কেউ ধরো খাচ্ছে এখানে দাঁড়িয়ে, রাইস কি আনলিমিটেড নাকি
আনলিমিটেড রাইস, বসে এখানে খেলে আনলিমিটেড রাইস, যত খুশি খেতে পারবে, একজন বসে যত খুশি খেতে পারবে, আনলিমিটেড রাইস।
যত খুশি খেতে পারে রাইস? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আলুটা কি সাথে দেওয়া হয় না সেটা দেওয়া হয় না? আলুও দেওয়া হয়।
আলু চেলে দিয়ে দিই,
আচ্ছা, আর চিকেন তো সেটা সম্ভব না।
চিকেনটা আর সম্ভব না।
আর তার সাথে ধরো বিরিয়ানির সাথে আর কি কি পাওয়া মানে কম্বো?
বিরিয়ানি ছাড়াও এখানে চিকেন চাপ আছে, আমাদের চিকেন চাপ আছে, এটাও 200 গ্রামের পিস, এটাও 200 গ্রামের পিস, ঠিক আছে?
চিকেন চাপটা একটু দেখাও। বাহ বাহ,
200 গ্রামের পিস চিকেন চাপ মোটে মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকায়? দাদা ভান্ডার খুলে বসে আছে, আসতেই হবে, ভান্ডার খুলে বসে আছে দেখো।
নিজেদের চিকেনের দোকান দাদা। আর সন্ধ্যাবেলা গলা গিলে মেটে ফ্রাই হয়, 30 টাকা প্লেট, দুটো গলা, দুটো মেটে, দুটো স্টমাক, 30 টাকা।
আচ্ছা, 30 টাকা, বিশাল ব্যাপার, মানে অবিশ্বাস্য জিনিস।
আরো একটা কম্বো আছে, যেটা এটাতেই যায়। আমরা যেহেতু আমাদের দোকানের নাম Quality biriyani, নিজেরাই এই কম্বোটা করেছি, কোয়ালিটি কম্বো নাম দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
ওইটার মধ্যে কন্টেনারে যাবে একটা মটন, একটা চিকেন, ঠিক আছে?
আচ্ছা, চিকেন মাটন দুটোই থাকবে।
চিকেন মটন দুটোই থাকবে কন্টেনারে।
আচ্ছা, গেল। হ্যাঁ,
এছাড়া আলাদা থাকবে হচ্ছে একটা চাপ, চিকেনের চাপ থাকবে, প্লাস দুটো ডিম থাকবে আলাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই কন্টেনারটা কত এমএল আছে?
1500 ml।
1500 ml। আচ্ছা আচ্ছা, 300 টাকা, মানে দুর্দান্ত অফার।
দুটো ডিম থাকবে আলাদা, 300 টাকা, 300 টাকা।
এটা কি মানে কোনো লিমিটেড টাইম নাকি যে কোনো সময় আসলেই পাবে?
না না, যে কোনো সময় আসলেই পাবে, যে কোনো সময় আসলেই পাবে।
আচ্ছা, লাইফ টাইম, বিরাট ব্যাপার। আর মোটামুটি পার ডে কত টাকারই সেল হয়?
পার ডে 4-5,
পার ডে রোববারে মনে হয় একটু বেশি হয় নাকি?
রোববার একটু বেশি হয়, নর্মালে 4টে হয়ে যায়।
4 থেকে 5টা হাড়ি। ঠিক আছে, চলো তাহলে আমরাও খেয়ে দেখবো বিরিয়ানিটা খেতে কেমন, ঠিক আছে?
এই হচ্ছে সেই বিরিয়ানির খাজানা, দেখো আসতেই হবে মাছ। খাজানার মধ্যে কি কি একসাথেই প্রিপারেশন হয় চিকেন আর মাটনটা? আচ্ছা দেখো বিরিয়ানিটা দেখো, শুধু ড্রাই নয়, অয়েলি বিরিয়ানি, ঠিক আছে? এটা কি পার্সেল যাচ্ছে?
এই পার্সেল যাচ্ছে।
আচ্ছা, এটা কত টাকার পার্সেল যাচ্ছে?
আলু বিরিয়ানি 60 টাকা,
শুধু আলু বিরিয়ানি 60 টাকা। আচ্ছা, এটা কন্টেনারটা কত কত এমএল দাদা?
1000 ml।
1000 ml 60 টাকায়। দেখো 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 কি পেয়ে গেছি বলো তো, খাজানা, বিরিয়ানির খাজানা। লেগ পিসটা দেখো, এই খুলিস না, কি দেখাবো বলো, খুলে হাতে চলে এলো। দেখো শুধু পিসটা, বাবা দেখো 200 গ্রামের চিকেনের পিস, 200 গ্রাম, 200 গ্রামের পিস। দেখো কি দিয়েছে, দেখো দু পিস চিকেন। এটা আলু না যেন বোম, গাম্বা সাইজের আলু, মাথায় মারলে মনে হয় মাথা ভেঙে যাবে। এক দেখেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানির ওখানে, আর এখানে পেলাম এত বড় আলু। দেখো পুরো ব্রাউনি আলু, ভিতরে দেখি ও অসাধারণ গরম যা লাগছে। দেখো ভিতরে খুব সুন্দর কালারটা, দেখো মশলা ভালোই ঢুকেছে ভিতরে। দেখো চিকেনটা, দেখো চিকেনটা তো দেখালামই, ধরার আগে খুলে যাচ্ছে দেখো মোমের মতো। দেখো ঝুরঝুরে চিকেন, ঝুরঝুরে রাইসটা দেখো পুরো অয়েলি রাইস, ঝুরঝুরে রাইস, পুরো ঝুরঝুরে, পুরো ঝুরঝুরে। দেখো ঝরে ঝরে পড়ছে রাইস। দুটো আলু, দুটো চিকেন, দু পিস ডিম, স্যালাড দিয়ে হিউজ পরিমাণে রাইস। দাদা বলেছে যদি এর পরেও রাইস লাগে আনলিমিটেড অবশ্যই আছে। যারা খেতে চাও অবশ্যই ছুটে চলে আসতে হবে, 150 টাকার বিনিময়ে এই বিরিয়ানিটা পেয়ে যাবে। তো এত কথা না বাড়িয়ে গরমের সময় ভালো লাগছে না, তো খেয়ে দেখি। মোটামুটি লাগলো, খুব একটা ভালো লাগলো না, জানি না কেন, মশলাটার জন্য হতে পারে হয়তো, মশলাটার কোনো একটা প্রবলেম আছে হয়তো। তো দাদার সাথে কথা বলি চলো। তো দাদা মশলাটা একটু প্রবলেম হচ্ছে, একটু বেশি লাগলো, ঠিক আছে, কোনো সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, আমাদের অ্যাকচুয়ালি পাল্লাটা একটু ডিস্টার্ব চলছে, কখনো কম দেখাচ্ছে কখনো বেশি দেখাচ্ছে, সেই জন্য আমাদের পাল্লা আজকে চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
নতুন পাল্লা এই মুহূর্তে আনা হলো, নতুন পাল্লাতে মশলাটা ঠিক করা হলো।
আচ্ছা, তো শুনতেই পেলে পরের হাঁড়ি থেকে ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। এই হাঁড়িটা একটু গন্ডগোল হয়ে গেছে হয়তো, আগের একটা দুটো হাঁড়ি যা গেছে গন্ডগোল হয়েছে, যাদের নতুন পাল্লা নিয়ে এসছে পরবর্তী থেকে ঠিক হয়ে যাবে। কিন্তু বিরিয়ানি আমি বলছি চিকেনগুলো দেখো পুরো খুলে খুলে চলে যাচ্ছে। দেখো ঝুরঝুরে রাইস বলে, কিন্তু ঝুরঝুরে চিকেন দেখো কোনো ছিবড়া ভাব নেই। এত বড় কোয়ান্টিটিতে 150 টাকা, তাই তো?
150 টাকা, Special chicken biryani.
এটা special chicken biryani. Must be আসতেই হবে সোদপুরে, এসে খেয়ে যেতেই হবে। কীভাবে আসবে একটু বলো, লোকেশনটা একটু বলো।
লোকেশনটা হচ্ছে আমাদের মধ্যমগ্রাম থেকে সোদপুর ব্রিজ নেবেই কেয়ার মোড়।
হ্যাঁ, কেউ ধরো সোদপুর থেকে আসছে, কীভাবে আসবে?
সোদপুর থেকে এলে সোদপুর আপনার ব্রিজ থেকে নেবেই বাঁ দিকে।
একটু হেঁটে এসে বাদিকে।
হ্যাঁ,
আচ্ছা, মধ্যমগ্রাম থেকে আসলে প্রথমে নামবে সোদপুর, নেমে
সোদপুর ব্রিজের কাছে, ব্রিজ থেকে কাগজ জিজ্ঞাসা করলেই হবে সোদপুর কেয়ার মোড়।
কেয়ার, ঠিক আছে। বিরিয়ানিটা শুধু তো রাইসটা খেয়ে দেখলাম, এবার একটু চিকেন দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। একটু মশলার প্রবলেম হচ্ছে। চিকেনটা বেশ ভালো খেতে, পুরো সফট আছে, কোনো ছিবড়া ভাব নেই। দেখো শুধু চিকেন, ডিম গরমে এখন ডিম খাবো না, যত দুটো ডিম দিই খেতে পারবো না। আলুটা একটু খেয়ে দেখি। ও আলুটা দেখো, দেখো গরম ধরতে পারছি না, দেখো অসাধারণ বলেছে আলুটা। আলুটা একটু শুধু শুধু খেয়ে দেখি। হ্যাঁ, আলুটার মধ্যে টেস্ট ঢুকেছে, মানে মশলাপাতি ঢুকেছে, আলুটার টেস্টটা ভালো, কিন্তু বিরিয়ানি মশলা একটু গন্ডগোল হয়েছে। অল ওভার 150 টাকায় অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ। হয়তো বললেই যে কাটায় একটু প্রবলেম হয়েছে, নাহলে মোটামুটি ঠিকই আছে। তো আর কথা বেশি বাড়াবো না, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা রাখছি। এসো তোমরা এসে ট্রাই করে যাও Quality biriyani, ঠিক আছে। প্রাইস লিস্টটা একটু দেখিয়ে দিচ্ছি আর একবার, এখানেই আছে দেখো। Moton Biriyani 180 টাকা, এক পিস মাটন দেবে 160 গ্রাম, রেয়াজি খাসির মাংস অবশ্যই। Chicken biryani 100 টাকা এক পিস, দু পিস 200 গ্রামের চিকেন দিয়ে, আর চিকেন চাপ আছে 50 টাকা, ডিম বিরিয়ানি 70 টাকা, আলু বিরিয়ানি আছে 60 টাকা, স্পেশাল Moton Biriyani আছে 330 টাকা, যেটা দু পিস মাটন থাকছে 160 গ্রাম করে, দু পিস ডিম থাকছে, দু পিস আলু থাকছে। স্পেশাল Chicken biryani যেটা আমরাও নিয়েছি 150 টাকা, দু পিস চিকেন থাকছে 200 গ্রামের, দু পিস ডিম থাকছে, দু পিস আলু থাকছে। আর এদের একটা ইউনিক জিনিস দেখলাম, গিলে মেটে গলা ফ্রাই, যেটা হচ্ছে 30 টাকা প্লেট। এক প্লেটের মধ্যে কি কি থাকছে? দু পিস গলা, দু পিস মেটে আর দু পিস গিলে। তো ঠিক আছে, চলো টাটা বাই বাই, আজকের মধ্যে এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। যাদের ভিডিওটা দেখে পছন্দ হবে প্লিজ একটু লাইকটা করে দিও, আর সাবস্ক্রাইবটা করে প্লিজ ভাইটার পাশে একটু থেকো। চলো টাটা বাই বাই।